এটা দাম দিয়েছে 300 টাকা। 9 পিসের স্মল ডাক 440 টাকা।
ওনার এখানেও আসলাম আপনার ভিডিওটা দেখে।
গাড়ির টাওয়ার, গাড়ির জগতের মধ্যে প্রত্যেকটি মডেল রয়েছে। এই ট্রেনটির দাম আমরা দিয়েছি অনলি 500 টাকা।
এখানে খুব ইউনিক ইউনিক প্রোডাক্ট পাওয়া যাচ্ছে।
এটার মধ্যে আপনারা ওয়াটার যদি অ্যাড করেন তাহলে এটা থেকে স্প্রে বের হবে। কুরুমি ডাবল পাকার ফ্যান আমরা দাম দিয়েছি অনলি 100 টাকা।
হ্যাঁ, অন্যান্য দোকানের চাইতে প্রোডাক্টের প্রাইস মোটামুটি রিজনেবল।
এই যে রোটেট, বাচ্চারা রোটেট করতে পারবে ভাই। এটার দাম আমরা দিয়েছি 150 টাকা।
অনলি 480 টাকা, 480 টাকা।
এগুলো কাঠপাতালের দাম আমরা দিয়েছি 320 টাকা।
দাম অনুযায়ী কি ঠিক আছে না প্রাইসটা বেশি?
না, আমার মনে হয় যে না না না, দাম অনুযায়ী ঠিক আছে।
বার্গার মডেলের ফ্যান, এগুলো ফ্যানের দাম আমরা দিয়েছি 75 টাকা।
বিভিন্ন ইউনিক ইউনিক প্রোডাক্ট আছে, আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন।
নাট সিস্টেম পুরোটা একটি গাড়ি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি মোহাম্মদ ফৈয়াজ চলে এসে পড়েছি মিম ট্রেডার্স থেকে। আমাদের দোকানের ঠিকানাটা আমরা আবারও আপনাদের বলে দিয়েছি। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, চতুর্থ তলা, মিম ট্রেডার্স, 92 নম্বর দোকান। আমাদের রবিন এক্সপ্রেসে আরও নতুন অনেক ভিডিও রয়েছে এবং আমরা আজকে আরেকটা নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়েছি। তো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন চায়না ইম্পোর্টেড খেলনা, পাইকারি এবং খুচরা। তো আমাদের সাথে যোগাযোগ করতে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের কার্ডে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারের মধ্যে বিকাশ, নগদ, পার্সোনাল এজেন্টে আপনারা আমাদের কাছে টাকা লেনদেন করতে পারবেন এবং আপনারা বাংলাদেশে 64 জেলা থেকে আমাদের থেকে মাল নিতে পারবেন ট্রান্সপোর্ট এবং কুরিয়ারের মাধ্যমে। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমাদের নতুন নতুন শিপমেন্ট আসে, মাল নামে, প্রত্যেক ধরনের প্রত্যেক নতুন নতুন আইটেম আসে। তো আমরা ইনশাআল্লাহ আপনাদের বলতেছি আমাদের থেকে কম দামে এবং ইউনিক আইটেম পাবেন। তো ইনশাআল্লাহ আপনারা আমাদের শপে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমাদের প্রাইস এবং রেট কেমন। এবং আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে আমাদের ভিডিওর শেষে তিনটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তিনটা নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নেন, স্ক্রিনশটে আমাদের সাথে যোগাযোগ করুন। তো আমাদের কাছে আপনারা অনেক ধরনের বাবুল গান চেয়েছেন এবং পেয়েছেন আমাদের থেকে। তো আমাদের কাছে অনেক ধরনের বাবুল গান রয়েছে, কম দাম থেকে দাম বেশি, বেশি দাম পর্যন্ত চায়না এবং দেশি দুইটা বাবুল গান রয়েছে। তো এই বাবুল গানটা আমাদের রয়েছে <coughs> খুবই নতুন একটি বাবুল গান। এটার মধ্যে কালার পাবেন আপনারা দুইটা, একটা ইয়েলো এবং পিঙ্ক। এই বাবুল গানটা অপারেট করতে লাগে চারটা ব্যাটারি এবং কালার পাবেন দুইটা। তো একটি বাবুল গান আমরা আপনাকে টেস্ট করে দেখাচ্ছি জিনিসটা কিভাবে এটা উড়ে। এই যে দেখেন, এই যে বাবুল গানটি দেখলে, বডিটা দেখলে বুঝতে পারবেন। এই যে পিঙ্ক কালার, খুবই প্রিমিয়াম এবং লাক্সারি একটি বাবুল গান। তো এই বাবুল গানটা সুইচ হলো এখানে এবং এই দিক দিয়ে চারটা ব্যাটারি অপারেট করার পরে এখানে সুইচ, এই সুইচটা একবার ক্লিক করলে এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন অনেক সুন্দর ভাই, হাজার হাজার বাবুল গান একসাথে বেরোচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন ভাই, পুরো মিম ট্রেডার্স এখন বাবুল দিয়ে ভরা। অনলি 480 টাকা, 480 টাকা পাইকারি দাম, 480 টাকা। খুচরা নিলে রেট বাড়তি পড়বে, 480 টাকা। দেখেন এই বাবুল কিন্তু আপনারা আমাদের পেয়ে যাবেন 480 টাকা। তো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা পিরামিড কাঠ পাজেল, পিরামিড রয়েছে, স্কোয়ার রয়েছে, রাউন্ড রয়েছে। এগুলো কাঠ পাজেলের দাম আমরা দিয়েছি 320 টাকা এবং এটার দাম আমরা দিয়েছি, এটা হলো স্কোয়ার রাউন্ড এবং এটা হলো স্কোয়ার, তো এটার দাম আমরা দিয়েছি 300 টাকা, এটার দাম দিয়েছি 300 টাকা। তো রবিন ভাই আজকে আমাদের কাছে এসে পড়েছে কিছু ইউনিক কাঠ পাজেল। তো এই আমাদের কাঠ পাজেলটা এনিমেল নিয়ে, তো এখানে ছোট ছোট ধরনের পাজেলগুলো থাকবে, এগুলো বাচ্চাদের ব্রেন দিয়ে চোখের গেম অনুযায়ী এগুলা মিরাক্কেল গেম। তো এটা কাঠ পাজেল মিলাবে। তো এটার দাম আমরা দিয়েছি অনলি 450 টাকা, অনলি 450 টাকা। তো আমাদের কাঠ পাজেলের মধ্যে আইটেমের শেষ নেই ভাই, আরো অনেক কয়েকশো আইটেম রয়েছে, কিন্তু সব তো এক ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না। তো আমাদের ভিডিও আপনারা প্রতিনিয়ত পাবেন এখন থেকে ইনশাআল্লাহ। এবং আমাদের কাছে কাঠ পাজেলের আরেকটি নতুন ট্রেন এসে পড়েছে, এই ট্রেনটির দাম আমরা দিয়েছি অনলি 500 টাকা, অনলি 500 টাকা। এটার মধ্যে আপনারা পিরামিড পেয়ে যাবেন এবং ট্রেন জাতীয় চাক্কা সহ পাবেন। তো এটা হলো একটা কাঠ পাজেলের মধ্যে ইউনিক একটি প্রোডাক্ট। তো আমাদের মিম ট্রেডার্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন কার টাওয়ার, গাড়ির টাওয়ার। তো এখানের মধ্যে আপনারা গাড়ির জগতের মধ্যে প্রত্যেকটি মডেল রয়েছে। এখানে জিপ রয়েছে, থার রয়েছে, বুগাটি রয়েছে, ফেরারি রয়েছে। এবং এই গাড়ি টাওয়ারের পার পিস মূল্য, এই যে এরকম একটি পিস পাবেন আপনারা, এই পার পিস মূল্য আমরা দাম দিয়েছি অনলি 300 টাকা, অনলি 300 টাকা। তো এখানের মধ্যে প্রত্যেক পুরো টাওয়ারের মধ্যে রয়েছে 12 পিস গাড়ি এবং এটা খুবই লাক্সারি এবং খুবই এক্সপেন্সিভ এবং প্রিমিয়াম গাড়ি। গাড়ি টাওয়ার এখানের মধ্যে রয়েছে 12 পিস 12 ধরনের গাড়ি এবং এই গাড়ির পার পিস মূল্য দাম আমরা দিয়েছি 300 টাকা। এই যে এরকম একটি পিস পাবেন 300 টাকা, অনলি 300 টাকা। কেউ চাইলে আপনারা পুরো সেটটিও নিতে পারবেন। এখানে পুরোটা 12 পিস গাড়ি রয়েছে এখানের মধ্যে। তো আমাদের মিম ট্রেডার্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন কার মেকার, মেকার কার। তো এটা আপনার নাট সিস্টেম পুরোটা একটি গাড়ি। তো এখানে মধ্যে রয়েছে 4 পিসের একটি ট্রাক এবং একটি ক্র্যাঙ্ক এবং একটি বেকু। তো এই গাড়িটার আমরা দাম দিয়েছি অনলি 620 টাকা, অনলি 620 টাকা। দেখেন, আচ্ছা রবিন ভাই একটু সময় দেন, একটি চমক দেখাই ভিউয়ারদের জন্য। তো আমাদের এসে বলছে ভাই ভিতরে আসেন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা?
তাহলে ভাই আপনি ভালো আছেন ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
তো আপনি কি আমাদের ভিডিও দেখছেন ভাই?
হ্যাঁ, আমি আসলে
ভাই ওনার মাইক্রোফোনটা একটু ভাই একটু এখানে আসেন ভাই। তো রবিন ভাই একটা কথা বলি ভাই, তো ভাই আমাদের ভিডিওটা দেখে আমাদের কাছে এসে পড়েছে আমাদের শপে। তো আপনি
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনি ভাইয়া আমার ভিডিও দেখে এই দোকানে আসছেন ভাইয়া, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
জি ভাইয়া, আপনি আপনার ভিডিও দেখে আসছি। আপনার ভিডিওগুলো সত্যি খুব ইনফরমেটিভ এবং মিম ট্রেডার্সে দেখলাম যে প্রত্যেকটা প্রোডাক্টের মূল্য আপনি বলছেন, তাছাড়া এখানে খুব ইউনিক ইউনিক প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। That's why আমি এখানে আসলাম যে প্রোডাক্টগুলো আমার কাছেও খুব ভালো লেগেছে।
আপনি কোথা থেকে আসছেন ভাইয়া?
আমি এসেছি ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে। আপনার কি এই যে চাইনিজ এই খেলনার আইটেমের দোকান?
জি জি। আমার না, আমার একটা সুপার শপ, ওখানে আমি
আচ্ছা আচ্ছা, মানে সুপার শপের জন্য নিয়ে যান।
ব্যালেটাইজ আইটেম ভাই,
নিয়ে যাব। রাইট, ভ্যারাইটিস।
মানে আজকে কি প্রথম আসলেন না আরো আসছিলেন আগে পরে?
না, আমি এসেছি, ওনার এখানেও আসলাম আপনার ভিডিওটা দেখে। আমার সবসময়
তো ভাইয়া মিম ট্রেডার্সের তো অনেকগুলো ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনি কি প্রায় ভিডিও মনে হয় দেখছেন ভাইয়া?
হ্যাঁ, আমি মোটামুটি সব ভিডিওই দেখেছি।
অন্যান্য দোকানের তুলনায় কি একটু কম পান নাকি ভাইয়া?
হ্যাঁ, অন্যান্য দোকানের চাইতে প্রোডাক্টের প্রাইস মোটামুটি রিজনেবল। আর হচ্ছে হ্যাঁ জি,
ভাইয়া
ইউনিক আইটেম।
ইউনিক।
কিছু মনে করেন না, অনেকে ভিডিওর ভিতরে মেসেজ করে যে উনি নাকি প্রাইসটা একটু বেশি বলে, তো আপনার মতে কি বোঝা যায় দাম অনুযায়ী কি ঠিক আছে না প্রাইসটা বেশি?
না, আমার মনে হয় যে না না না, দাম অনুযায়ী ঠিক আছে প্রোডাক্টের প্রাইস দাম।
অনেকে আর কি বাজে কমেন্ট করে যে প্রাইস বেশি, এগুলো আর কি বিভ্রান্ত করে কাস্টমারদেরকে।
এখন আসলে হ্যাঁ, আমার মনে হয় যে আপনারা আসেন, এসে দেখে হ্যাঁ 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 হ্যাঁ, এটা সবচেয়ে বেশি ভালো হয়।
আসেন দেখেন, নিজে দেখেন, মানে কমেন্টের উপর বিশ্বাস না করে ভাই। কারণ কি, উনিও একটা ব্যবসায়ী, আমিও একটা ব্যবসায়ী, উনিও জানতে পারে যে প্রত্যেক নিয়ত একটা দামের রেট প্রেজেন্ট থাকে না, আপ হয় ডাউন হয়, আপ হয় ডাউন হয়, যেটা বাড়ে ওইটা আমরা বলে দিই যেটার দামটা বাড়ছে, যেটা কমে ওটার দামটা আমরা বলে দিই কমে।
হুম।
এবং অবশ্যই আমরা যে ভিডিওর মধ্যে বলে দিই যে পাইকারি দাম হলো এইটা এবং খুচরা নিলে দামটা বেশি পড়বে, অথচ আমরা কাস্টমার আমাদের শপে আসার পরে আমরা খুশি হয়ে তাদের পাইকারি দামই ধরি এবং পাইকারি দাম থেকে কিছু বাড়িয়ে ধরি বা খুচরা দাম আহামরি বেশি আমরা ধরি না, তাদেরকে এক পিস চাইলে এক পিসই দিই আমরা, ওদিক থেকে কাস্টমারকে সার্ভিস দেই।
তো ভাইয়া আপনার কাছে আরেকটা প্রশ্ন, দর্শকরা যারা আমার এই ভিডিওটা দেখতেছে তারা কি মোটামুটি আসতে পারে এই দোকানটিতে ভাইয়া?
এটা পিছের থেকে
হ্যাঁ, আমার মনে হয় এখানে অবশ্যই আসা উচিত সবার, কারণ হচ্ছে এখানে বিভিন্ন চাইনিজ ইউনিক প্রোডাক্ট গুলা আমার দৃষ্টিকোণ থেকে আমি বলছি আর কি, যে মনে হয় এখানে আছে, আসলে ভালোই হবে, খারাপ হবে না।
উপরে
বিজনেসের জন্য এখানে বিভিন্ন ইউনিক ইউনিক প্রোডাক্ট আছে, আপনারা এই প্রোডাক্ট গুলা নিয়ে বিজনেস করতে পারেন।
তো ভাইয়া আপনার নামটা ভাইয়া?
জি, আমার নাম হচ্ছে আপনার নামেই, আমার নাম রবিন।
রবিন মিতা ভাই, রবিন ভাইয়ের মিতা ভাই,
ও আপনার নামও রবিন ভাইয়া।
জি জি জি।
ওকে ভাইয়া, thank you, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাইয়া, thank you. হ্যাঁ, আপনিও ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই। তো এই যে আমাদের কাছে পেয়ে যাবেন স্কুটি গার্ল, এটার মধ্যে কিন্তু দুইটা মডেল রয়েছে, একটা হ্যালো কিটি একটা ফেরি। তো স্কুটি ফেরি ডলটা আপনারা পেয়ে যাবেন। স্কুটি দেখেন স্প্রিং এর, এগুলো অনেক সুন্দর ভাই, এটা কিন্তু মাথাটা রোটেট ভাই, এই যে রোটেট, বাচ্চারা রোটেট করতে পারবে ভাই। যেমন বাইক থেকে আমরা ডানে বামে তাকাই সেম ভাবে লুকিং করা যাবে। এটার দাম আমরা দিয়েছি 150 টাকা, 12 পিসের বক্স 150 টাকা। কালার পাবেন দুইটা, হ্যালো কিটি এবং Freddy. Cute ইক China mini fan, analogue China mini fan আমরা নিয়ে এসে পড়েছি, দেখেন অনেক সুন্দর, কালার পাবেন চারটা। এগুলো কুরুমি মিনি ফ্যান, এই যে দেখেন, এই যে স্পিড কি দেখছেন ভাই, বাতাস বাতাস বাতাস। এটা দাম আমরা দিয়েছি অনলি 100 টাকা পিস, অনলি 100 টাকা পিস। অনেক রকমের কিন্তু কালার আছে ভাই, 1 2 3 4 5, 5টা কালার পাবেন আপনারা, অনেক সুন্দর কালার। পার পিস 100 টাকা, 18 পিসের বক্স পার পিস 100 টাকা। এই কুরুমি মডেল ফ্যানের মধ্যে আপনারা পেয়ে যাবেন এর থেকে ছোট একটি সাইজ এবং এর থেকে কম মূল্যের একটি ফ্যান। এই যে দেখেন বার্গার ফ্যান, বার্গার মডেলের ফ্যান, এগুলো ফ্যানের দাম আমরা দিয়েছি 75 টাকা, অনলি 75 টাকা। এবং কুরুমি ডাবল পাকার ফ্যান আমরা দাম দিয়েছি অনলি 100 টাকা, কালার পাবেন চারটা, 18 পিসের বক্স। তো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন dinosaur spray gun, dinosaur spray gun. এই গানটি আমরা নিজস্ব ইম্পোর্ট করেছি এবং এই গানটি খুবই নতুন একটি প্রোডাক্ট ভাই, খুবই নতুন একটি প্রোডাক্ট এবং খুবই হট একটি আইটেম। এর মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন, শুধু এই কালারটা অ্যাভেলেবেল আছে, গ্রিন কালারটা অ্যাভেলেবেল রয়েছে।
তো এটার মধ্যে আপনারা ওয়াটার যদি অ্যাড করেন তাহলে এটা থেকে স্প্রে বের হবে এবং এটার দাম আমরা দিয়েছি অনলি 450 টাকা, অনলি 450 টাকা। তো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা puzzle mobile phone, charging puzzle mobile phone. এই মোবাইল ফোনের দামটা দিয়েছে আমরা 480 টাকা, অনলি 480 টাকা। এটা চার্জিং এর মাধ্যমে চলবে এবং এটার মধ্যে আপনারা কবিতা, গেমস সবকিছু খেলতে পারবেন। এটা কিন্তু একটি আইফোন। তো আমাদের মিম ট্রেডার্সের প্রত্যেকটা ভিডিওর মধ্যে এই স্মল ডাকটা দেখানো হয়েছে, কিন্তু আমাদের আজকে নতুন ভিডিওর মধ্যে স্মল ডাকটা দেখানোর একটাই মূল উদ্দেশ্য হলো এটির দামটা আমরা খুব কমিয়ে দিয়েছি। এটার দামটা হলো 440 টাকা, 9 পিসের স্মল ডাক 440 টাকা। অনেক রকমের আইটেম দেখালাম এবং আমরা আপনাদের বলতেছি যে আপনারা আমাদের থেকে আগের মতো প্রতিনিয়ত সব ভিডিও পাবেন। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমাদের নতুন নতুন শিপমেন্ট আসে, মাল নামে, প্রত্যেক ধরনের প্রত্যেক নতুন নতুন আইটেম আসে। তো আমরা ইনশাআল্লাহ আপনাদের বলতেছি আমাদের থেকে কম দামে এবং ইউনিক আইটেম পাবেন। তো ইনশাআল্লাহ আপনারা আমাদের শপে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমাদের প্রাইস এবং রেট কেমন। আমরা ঢাকার বাইরে 64 জেলায় আমাদের মাল সরবরাহ করে থাকি। আপনারা যদি ঢাকার বাইরে আমাদের থেকে মাল নিতে চান তাহলে কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে মাল নিতে পারবেন। এবং আমাদের মিম ট্রেডার্সের নতুন একটি ফেসবুক পেজ খোলা হয়েছে, এই ফেসবুক পেজের নাম হলো মিম ট্রেডার্স। তো আপনারা এই ফেসবুক পেজের মধ্যে আপনারা লাইক এবং শেয়ার এবং ফলো দিয়ে আপনারা পাশে থাকবেন। তো আপনাদের জন্যই কিন্তু এই পেজটা খোলা। আপনারাই জিজ্ঞেস করেন যে নতুন নতুন প্রোডাক্টের ছবি কোথায় পাবো, ভিডিও কোথায় পাবো, এর জন্য আমাদের নতুন একটি পেজ খোলা এবং এই পেজের মধ্যে আপনারা আমাদের নতুন যত আইটেম রয়েছে সব আইটেমগুলোর ছবি এবং ভিডিও পেয়ে যাবেন এবং দামও পেয়ে যাবেন। এবং আপনারা যদি অনলাইনে আমাদের থেকে অর্ডার করতে চান তাহলে স্ক্রিনশটের মাধ্যমে আমরা মাল কুরিয়ারে পাঠাতে পারবো। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে লিংক দেওয়া রয়েছে, আপনারা এই লিংকের মাধ্যমে আমাদের পেজ ভিজিট করতে পারবেন। ইনশাল্লাহ আমি চাই আপনারা সবাই ভিজিট করবেন এবং ইনশাল্লাহ আমি এটাও চাই আপনারা আমাদের শপে আসবেন। আপনারা যদি আমাদের শপে আসতে চান তাহলে আপনারা ঢাকা মিটফোর্ড রোড বিসমিল্লাহ টাওয়ার চতুর্থ তলায় মিম ট্রেডার্স 92 নাম্বার দোকান, আপনারা আসুন এবং আমার সাথে দেখা করুন এবং আপনারা দেখেন যে কি প্রাইস এবং কি ইউনিক আইটেম আমরা রাখছি আমাদের দোকানে।